আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে Jakir furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পপুলার আইটেম mixsef kitchen rack, যে যে নামে ডাকেন না কেন, কেউ বলে খানা টলি, যেটা আমাদের জাকির ফার্নিচারের সবথেকে পপুলার আইটেম। ইতিপূর্বে অনলাইনে আমি প্রচুর পরিমাণ সেল করেছি বিভিন্ন ডিজাইনের, তারই ধারাবাহিকতায় আজকে নতুন দুটো ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বর্তমান সময়ে যারা শহর অঞ্চলে বসবাস করেন তাদের কাস্টমাইজ করে দিতে হয়। আমাদের যে মাপ তারা দেয় সেই মাপ অনুযায়ী আমরা তৈরি করে দিচ্ছি। তারই ধারাবাহিকতা দেখতে পাচ্ছেন আজকে দুটি মিটসেফ। এই মিক্সেপটি দেখতে পাচ্ছেন একদম সিম্পলের ভিতরে অসাধারণ লাগছে। আর এই মিক্সেপটি নতুন মডেল, সেটা হচ্ছে পায়া দেওয়া, যে পায়াটি আপনারা দেখতে পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিছুক্ষণের ভিতরে। দেখতে পাচ্ছেন ডিবেও রয়েছে 17 ইঞ্চি এবং এটা রয়েছে 3 ফিট বাই 5.5 ফিট। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হয়েছে এবং এসএসের কবজা দেওয়া রয়েছে, এসএসের ছিটকিনি রয়েছে এবং তালা মারার জন্য হাতল রয়েছে। ভিতরের সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে। আশা করি যখন আমার নিজের পছন্দ হবে তখন কাস্টমারেরও পছন্দ হবে, কারণ যে কোনো জিনিস যদি নিজের পছন্দ মতো করা হয় তাহলে অবশ্যই কাস্টমারেরও চয়েস হবে। অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদেরকে যারা আমাকে না দেখে অনলাইনে শুধুমাত্র ভিডিও দেখে আমার কাছে অর্ডার করে এই ফার্নিচারগুলো ক্রয় করেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। ইতিপূর্বে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমরা কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে সমস্ত বাংলাদেশ ডেলিভারি করে থাকি। পায়াটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন একদম লেটেস্ট। এই প্রথম কারোর মিটসেফ আমরা পায়া দিয়ে তৈরি করলাম, যেটা দেখতে আসলে আলাদা কায়দা, আলাদা রকম একটি অনুভূতি, আলাদা কায়দার রকম একটি সেটিং এবং ফিনিশিংটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ডিপটাও দেখতে পাচ্ছেন আপনারা, দীর্ঘ 17 ইঞ্চি ডিপ রয়েছে, যার ভিতরে আপনারা বড় বড় কড়াইগুলো রাখতে পারবেন এবং 6 mm গ্লাস রয়েছে, যেটা ভাঙার সম্ভাবনা খুবই কম। মাথার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকটা জায়গা আমরা সুন্দর করে তৈরি করার চেষ্টা করেছি। যদি কোনো প্রকার সমস্যা, আশা করি কোনো প্রকার সমস্যা থাকবে না। তারপরে যদি আপনাদের কোনো কিছু কাস্টমাইজ করে নিতে হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটাতে এসএসের হাতল দেওয়া রয়েছে, যে হাতলগুলোর জন্য এর সৌন্দর্য আরও অনেক বৃদ্ধি পেয়েছে। কোথাও আমরা নফ ব্যবহার করি, কোথাও আতর ব্যবহার করি, সেটা কাস্টমারের কাছে নির্ভর করে। কাস্টমার যেমন করে চাই আমরা ঠিক তেমন করে তাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনটা লক্ষ্য করলে আপনারা পেয়ে যাবেন। ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এই ফার্নিচারগুলো সমস্ত বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন। আমাদের চ্যানেলটি ঘুরে আসার আহ্বান জানাচ্ছি এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি দামটি বলে দিব। এই যে মিক্সেপটি দেখতে পাচ্ছেন, পায়ালা মিটসেফ, এই মিক্সেপটির দাম পড়বে 13,500 টাকা। এবং পাশে যে সিম্পল ডিজাইনের মিক্সেপটি দেখতে পেয়েছেন, এটার দাম পড়বে 11,000 টাকা। এ দুটোই আমাদের ঢাকা থেকে অর্ডার হয়েছে। একটা যাবে ঢাকা, ওটা কি বনানী, বনানী ঢাকা, আর একটা যাবে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ। অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে আপনার শখের ফার্নিচারগুলো অর্ডার করবেন। আমরা কিন্তু সবসময় আপনাদের পাশেই আছি। ধন্যবাদ সকলকে।